আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাই, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমার ভিডিওর টপিকটা হচ্ছে মিশ্র চাষ। মিশ্র চাষ বলতে এখানে হচ্ছে যে আমার এই যে প্রজেক্টটা, এটা হচ্ছে পেঁপে চাষ। পেঁপে চাষের মধ্যে অতিরিক্ত কিছু এক্সট্রা সবজি চাষ করা হয়, সেটা হচ্ছে মরিচ আছে, বেগুন আছে। আসলে আমরা যদি মরিচ ক্ষেত বা বেগুন ক্ষেতে চাষ করি, সেক্ষেত্রে আমরা গাছের উপরে খুব বেশি ভিটামিন না দিয়ে যদি আমরা মাটিতে ভিটামিন প্রয়োগ করি, সেক্ষেত্রে গাছের দীর্ঘস্থায়ী অনেক লং হয়, গাছ দীর্ঘস্থায়ী টেকে। এখানে দেখেন যে এই গাছটাতে যে পরিমাণের মরিচ এবং গাছটা যে পরিমাণে সুস্থ, এতে কোনো স্প্রে ব্যবহার করা হয়নি। একটা কারণে স্প্রে ব্যবহার করা হয়নি, সেটা হচ্ছে আপনার পেঁপে এবং মরিচের সাথে কোনো শিডিউল স্প্রে না অ্যাডজাস্ট হওয়ার জন্য বা না মিলার জন্য আমি এখানে খুব বেশি আমার স্প্রে করা হয়নি। তো আশা করি স্প্রে ছাড়াই মরিচের গাছের যে ফলন বা মরিচের যে গাছের যে গ্রোথ, আলহামদুলিল্লাহ খুব পরিপূর্ণ সুস্থ। তো এই জন্য এখান থেকে একটা অভিজ্ঞতা অর্জন করার বিষয়টা হচ্ছে, আমরা মরিচের গাছে উপর অংশে খুব বেশি ভিটামিন স্প্রে প্রয়োগ না করে আমরা মাটিতে খাদ্য দিই। যখন হচ্ছে আমরা জমির মাটিতে খাদ্য দিব, তখন আপনার গাছটি ভালোভাবে পরিপূর্ণ একটি খাদ্য পাবে। খাদ্য পাওয়ার ফলে গাছটি সবসময় একদম একটা সুস্থ এবং সতেজ থাকবে। আর ফলের যে উৎপাদন যেটা, এটাও অনেক বেশি আসবে। দেখেন আসলে এখানে স্প্রে ছাড়া এই গাছটাতে কোনো প্রকারের 1%-এরও কোনো সমস্যা নেই। আর যে জমিতে আমরা নিয়মিত স্প্রে দিছি, শিডিউল অনুপাতে স্প্রে দিছি, সেটা দেখা যাচ্ছে যে ফলনটা খুব অল্প সময়ের মধ্যে অধিক আসছে, কিন্তু তার চেয়ে ক্ষতির অংশটাই বেশি হয়েছে। আর এখানে ক্ষতি নাই বললেই চলে। তো আশা করি আপনারা যারা কৃষিকাজের সাথে সম্পৃক্ত, গাছের উপর অংশে খুব বেশি ভিটামিন স্প্রে প্রয়োগ না করে আপনারা হচ্ছে মাটিতে ভিটামিন প্রয়োগ করেন, দেখবেন যে খুব ভালো একটি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।